আবারও বিতর্ক ছড়িয়ে পড়েছেন আলোচিত সমালোচিত সঙ্গীত শিল্পী মাইনুল হাসান নোবেল। ওপার বাংলার জনপ্রিয় রিয়েলিটি শো সারেগামাপাতে অংশগ্রহণের মাধ্যমে রাতারাতি জনপ্রিয়তা পাওয়া ওই শিল্পী সময়ের সঙ্গে সঙ্গে হারিয়ে যান মাদক, নারী কেলেঙ্কারি সহ নানা নেতিবাচক কর্মকাণ্ডে। গান গেয়ে যতটা না তার চেয়ে বেশি নাম কামিয়েছেন প্রতারণার অভিযোগে মাদকাসক্ত হয়ে বিয়ে এবং সম্পর্কের বিতর্কে। এবার আরও বড় খবরের শিরোনাম নোবেল। এক নারীকে প্রায় 7 মাস বাসায় আটকে রেখে ধর্ষণ নির্যাতনের অভিযোগ তার বিরুদ্ধে। পুলিশ বলছে, 2024 সালের 12 নভেম্বর থেকে 19শে মে পর্যন্ত তাকে আটকে রেখে নেশাগ্রস্ত অবস্থায় মারধর করে, ধর্ষণ করে, তারপর ভিডিও ধারণ করে। 999-এ যোগাযোগ করলে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে। নামের বানান যদি হয় NOBEL Nobel, তাহলে তার তেমন কোনো অর্থ খুঁজে পাওয়া যায় না। তবে নামের বানান যদি হয় NOBLE Nobel, তাহলে তার অর্থ মহৎ, উদার, অভিজাত, সম্মানজনক। কণ্ঠশিল্পী মাইনুল হাসান নোবেল এর সাথে কি এই নাম যায়? প্রশ্ন থাকলো আপনাদের কাছে।